ভাবছেন আমি তালি কেন মারলাম? তালি মারার বিষয় রয়েছে। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই রবিন হুড, বাপ রে বাপ, রবিন হুড। আজকে তিনি সামশেরগঞ্জে এসেছিলেন। তিনি কি করতে এসেছিলেন? তিরপল বিতরণ করতে। আপনারা দেখেছেন একাধিক ভিডিও, আপনারা আমার ভিডিও দেখতেই পাচ্ছেন। তিনি একটা তিরপল ভিডিও, তিন তিরপল দেওয়ার ভিডিও করতে এসেছিলেন। কেন বলছি? এর অনেক কারণ রয়েছে। আর কাদেরকে দিচ্ছে এটাও আপনারা জানেন। যারা গঙ্গায় ক্ষতিগ্রস্ত হয়েছে, গঙ্গায় যাদের বাড়ি ঘর তলিয়ে গেছে, যাদের পয়সা পঞ্চাশ লাখ, দু লাখ, তিন লাখ, চার লাখ, পনেরো লাখের বাড়ি ঘর, যারা খুব কষ্ট খেটে বাড়ি করেছে, তাদের বাড়ি ঘর তলিয়ে গেছে, তাদেরকে তিরপল দিতে এসছে কে? রবিন হুড নামে আখ্যায়িত করেছেন উনার সমর্থক লোকেরা। সত্যি তিনি রবিন হুড, কেননা দেখেছেন তো যখন গঙ্গা ভাঙে সেই সময় তিনি এসেছিলেন এবং সঙ্গে সঙ্গে হ্যালো হ্যালো গঙ্গা ভাঙছে একটু ঠিক করে দিয়ে চলে যাও, বুঝতে পারছেন? দু দুবার এই নাটক আমরা কিন্তু দেখেছি। যে সরকার রয়েছে রাজ্যে, সে সরকার কোন রকমের পদক্ষেপ নিচ্ছে না। যে সরকার বালির বস্তা বাঁশ দিয়ে মানুষকে সান্ত্বনা দিচ্ছে, তার দ্বারাই কোনো আন্দোলন নেই। সে সরকার কোন রকম ভাবে কেন্দ্রে কোনো আন্দোলন করছে না। আর একজন রবিন হুড, যার কোনো এমপি নয়, এমএলও নয়, এখন কোনো ভূমিকাই নেই দেখতে পাচ্ছি, তাকে লস করে দিয়েছে, তাকে ফিউজ করে দেওয়া হয়েছে। আর উনি এসে কি করেছিলেন? হ্যালো, হ্যাঁ শুনছো, গঙ্গা ঠিক করে দাও। আজব ব্যাপার। যত সব নাটক এই সামশেরগঞ্জে আমরা দেখতে পাই, শাসক দল হোক, বিরোধী দল হোক, সবাই। আর আরেকটা আছে আমাদের নেতা, আমাদের এমপি সাহেব, কে বলেন তো? ডালু। তাকে সবাই নাম দিয়েছে আলু। সত্যি অবাক লাগছে। আমি কিন্তু আলু বলছি না, ভুল জায়গায় যাচ্ছে না কিন্তু, আমি কিন্তু আলু বলছি না, সবাই তাকে আখ্যায়িত দেয়, আমি কিন্তু কিছু বলছি না। তারই ছেলে কে? ঈশা খান চৌধুরী, তিনি এবার পাশ করছেন কংগ্রেস থেকে। তিনি একাধিকবার সংসদে কথা তুলেছেন, আমরা দেখেছি, খবর করেছি, তিনার জন্য প্রশংসা করছি। কিন্তু প্রশ্ন হচ্ছে, সামশেরগঞ্জকে কি তারা চেনে? তিনার কি চেহারা দেখতে পেয়েছেন?
হ্যাঁ, দেখতে পাবেন কখন জানেন? যখন গঙ্গা ভাঙবে, মানুষের হাহাকার শুরু হবে, তখন দেখবেন চালের বস্তা, আটা, চিনি, মুড়ি, নাহলে তিরপল, এই এই সব নিয়ে আসবে। শুধু ও না, শাসক দল তৃণমূল এবং বিরোধী দল কংগ্রেস, আর বিজেপি তো নাম নিয়েন না, ও তো এখানে ছাড়টাও নেই ওর। কিন্তু কেন্দ্রে তো আছে বিজেপি, তাদের কাছে কোনো এই ভাঙন নিয়ে কোনো কথা গেছে? আমি আপনাদের বলছি, শাসক দল এবং বিরোধী দলদেরকে, কোন আন্দোলন আছে? দেখি দিল্লি গিয়ে আন্দোলন করুক দেখি। যিনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বলেছেন যারা অকাপ দিল্লি আন্দোলন করছে তারা দিল্লি গিয়ে করুন। ভাই, আমি আপনাকে বলছি শুনুন, সামশেরগঞ্জে পাঁচ বছর ধরে একই রকম গঙ্গা ভাঙন হচ্ছে, বাড়িঘর তলিয়ে যাচ্ছে। আপনার নেতারা কেন আন্দোলন করছে না দিল্লি গিয়ে? কেন করছেন না আন্দোলন গিয়ে দিল্লি গিয়ে? দেখুন, আবার আপনি আমাকে ভয় দেখাবেন পুলিশ দিয়ে, আবার নোটিশ পাঠাবেন আমাকে, কি হবে? সংবিধান বিরোধী একটা কথা বলি না, যেটা কথা বলছি বাস্তব কথা বলছি, আপনাদের সামনে তুলে ধরছি। কেননা আমার গঙ্গাধারে বাড়ি, আমি জানি আমার বাড়ি হয়তো সামনে বছর পড়ে যাবে। এবছর কাটছে না, হালকা কাটছে, খুবই অল্প, মানে যে বস্তা ছিল সিমেন্টের বস্তা, সিমেন্টের বস্তা নেমে যাচ্ছে বিভিন্ন জায়গাতে, কিন্তু জল অনেক বৃদ্ধি হয়েছে, এটা ঠিক। কিন্তু আমি আপনাদের কাছে করজোড়ে আবেদন করব, এই ভাঙনটা রুখুন, আপনারা দিল্লি গিয়ে আন্দোলন করুন। আমি দেখলাম কয়েকদিন আগে আমাদের সামশেরগঞ্জের একটা ভাই কাদিরুল, তিনি কিন্তু আরটিআই করেছিলেন, কোন রকম ভাবে কোনো প্রপোজাল যায়নি গঙ্গা ভাঙন নিয়ে দিল্লিতে। তাহলে জনগণকে কাঠের পুতুল ভেবেছে, জনগণ শুধু নাচছে টাকার কাছে, মদের কাছে। দর্শক, আমি এটাই বলবো, ভিডিওটা বড় করছি না, ভিডিওর কোন পার্টটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।